প্রতি বছর ইসকন মন্দির রথযাত্রা আয়োজন করে থাকে, এই বছরও তার ব্যতিক্রম নেই। এই বছর আগামী 27শে জুন থেকে আগামী 5ই জুলাই পর্যন্ত ধর্মনগর রাজবাড়িস্থিত ইসকন মন্দিরে 9 দিনব্যাপী নানান কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। মঙ্গল আরতি, ভজন, কীর্তন, শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা কথা ও বিভিন্ন ভক্তিমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী 27শে জুন বিকাল 4টায় ধর্মনগর ইসকন মন্দির থেকে সুসজ্জিত গাড়ি জগন্নাথের রথের চাকা শহরের উদ্দেশ্যে যাত্রা করবে। উপস্থিত থাকবেন জেলা সভাধিপতি অপর্ণা নাথ, উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসক চাঁদনী চন্দন, জেলা পুলিশ সুপার আইপিএস অবিনাশ রায়, পানিসাগর কেন্দ্রের মাননীয় বিধায়ক বিনয় ভূষণ দাস, বাগবাসা বিধানসভার মাননীয় বিধায়ক যাদবলাল নাথ সহ অন্যান্য অতিথিবৃন্দরা। ধর্মনগর ইসকন মন্দিরের অধ্যক্ষ অক্ষসদানন্দ দাস জানান,
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। সুধী ধর্মনগর ধর্মপ্রাণবাসী, ইসকন শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির রাজবাড়ি, আমরা প্রতি বছর এখানে জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান করে থাকি। এই বছর আমরা 27 তারিখ জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন করেছি। সেই উপলক্ষে আমরা ধর্মনগরের বিশেষ বিশেষ নেতৃবৃন্দ, জেলা শাসক চাঁদনী চন্দন এবং জেলা সভাধিপতি অপর্ণানাথ, আমার পানিসাগরের বিধায়ক মাননীয় শ্রী বিনয়ভূষণ দাস মহাশয় এবং বাগবাসার শ্রী যাদবলাল মহাশয় এবং অন্যান্য স্থানীয় বিভিন্ন নেতৃত্বের আমরা আমন্ত্রণ জানিয়েছি। শাসক, প্রশাসক, ভক্ত, ধর্মস্থান এবং বিভিন্ন সর্বস্তরের সবাইকে আমন্ত্রণ জানিয়েছি এই মহতী অনুষ্ঠানে যোগদান করার জন্য। কেননা সমস্ত বিশ্বব্যাপী যে অশান্তি দাবানল শুরু হয়েছে, প্রাকৃতিক বিপর্যয় সব দিক থেকে রক্ষা পাওয়ার জন্য পরমাত্মা পরমেশ্বর জগন্নাথ দেবের সুপ্রিম কন্ট্রোলার, ওনার উপলক্ষে যে শুভ সুবর্ণ সুযোগ যে মহোৎসবের আয়োজন করা হয়েছে এবং ওনাকে কেন্দ্র করে বিশ্ব ভ্রাতৃত্ব এবং সমাজে যে ঐক্য, জাতি বর্ণ নির্বিশেষে একটা শুভ কর্মসূচি অনুষ্ঠান, তাই সমাজের সর্বস্তরের লোককে আমরা আহ্বান জানাই। এবং ইসকন সমস্ত বিশ্বে এই উদ্দেশ্য নিয়ে, মহৎ উদ্দেশ্য নিয়ে এই প্রচার শুরু করেছে। শুধু ধর্মীয় নয়, বিশ্ব শান্তি এবং বিশ্ব প্রাকৃতিক এবং বিশ্ব সুখীময় হওয়ার জন্য অনুষ্ঠান করে থাকি। এই উপলক্ষে আমরা প্রতি বছর সমাজের বিভিন্ন লোকদের কাছে আমরা আধ্যাত্মিক জ্ঞান, গীতা, ভাগবত, কীর্তন, প্রসাদ বিতরণ, হ্যাঁ, কালচারাল প্রোগ্রাম, হ্যাঁ, 9 দিন ব্যাপী এখানে মাসিক জগন্নাথ দেবের অনুষ্ঠান হয়। তো এটা আমরা সমাজের সর্বস্তরের লোকদের আহ্বান জানাই, সবাই যেন এই অনুষ্ঠানে যোগদান করে, আনন্দ উপভোগ করে, মানসিক ক্লেশ, হিংসা, বিদ্বেষ সব দূর হয়, বিশ্ব ভ্রাতৃত্ব প্রেম জেগে উঠুক। এটি মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর উদ্দেশ্য। জগন্নাথের সেবা, এই ইসকনের পক্ষে আমাদের প্রতিটি কর্মীবৃন্দ, সদস্য, ভক্তবৃন্দ, আমরা দেশবাসী, ধর্মবাসী সবাইকে কাছে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই এই জন্য এই মহৎ অনুষ্ঠানে যোগদান করুক, সবার কাছে একটা প্রার্থনা। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।